নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে রাতের 7:30টার কাছাকাছি। আর আমরা গণেশ পুজো দেখতে প্রথমে চলে আসলাম পাথরঘাটা। পাথরঘাটা যাবো হচ্ছে আদি গঙ্গা বাড়িতে, দেন যাবো টেকপাড়াতে, কারণ আদি গঙ্গা বাড়ি টেকপাড়াতে খুব সুন্দর গণেশ পুজো হয়ে থাকে। আমি গত বছরও হচ্ছে এসেছিলাম। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে। লেন্দি হলো আপনারা প্লিজ একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখায় রক্ষা কালী বাড়ি মায়ের মন্দিরের পাশেই গণেশ পুজো হচ্ছে। চলুন তাহলে প্রথমে এই গণেশ পূজাতে আমরা চলে যাই, একদম সামনের দিকে চলে যাই। এই যে চলে আসলাম এখন পরবর্তী পুজো প্যান্ডেলের টেকপাড়াতে। টেকপাড়া গণেশ পূজা প্রত্যেক বছরই হচ্ছে এসে থাকি, এবারও ব্যতিক্রম না। এই যে টেকপাড়া পুজো প্যান্ডেলে, চলুন তাহলে প্যান্ডেলের দিকে রওনা দিই। আমি আপনাদেরকে একটু আলোকসজ্জা দেখাই, এই যে খুব সুন্দর করে হচ্ছে লাইট লাগানো হয়েছে, আমি দেখাই। এই যে একদম সামনের দিকে চলে যাই। যদিও বা এখনো হচ্ছে ঢাকের বাজনা শুরু হয়নি, কিছুক্ষণ পরে হচ্ছে ঢাকের বাজনা শুরু হবে। আমি দেখাই আপনাদেরকে, একটু জুম করে আমার ক্যামেরা, তাহলে আপনারা ক্লিয়ারলি দেখতে পারবেন। অসাধারণ টেকপাড়ার গণেশ পুজো সবসময় আমার থেকে খুবই ভালো লাগে, আমি দেখাই অসাধারণ। এই মুহূর্তে আমার ভিডিও প্রথমবার কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে রয়েছি পাথরঘাটা টেকপাড়াতে। আমরা টেকপাড়া থেকে বের হয়ে এখন চলে যাব আদি গঙ্গাবাড়িতে গণেশ পুজো দেখার জন্য। আদি গঙ্গাবাড়ির গণেশ পুজো সবসময় ভালো হয়ে থাকে। আমি গত বছর হচ্ছে এসেছিলাম। চলুন তাহলে আদি গঙ্গাবাড়িতে এবার চলে যাই। সবাই আমার সাথে রয়েছে, উৎস রয়েছে, তৃষা রয়েছে, আর হচ্ছে হিমা রয়েছে। শুধুমাত্র নেই হচ্ছে ইভো। ইভোকে বেশি মিস করতেছি। যদি ইভো এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলুন তাহলে এখন চলে যায় হচ্ছে আদি গঙ্গা বাড়ি। আদি গঙ্গা বাড়িতে এখন চলে আসলাম। এই যে, আর এখানে খুব সুন্দর করে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে, আর যতটুকু দেখতে পাচ্ছি একদম সামনের দিকে হচ্ছে চলে যায়।
আদিগঙ্গা বাড়িতে রয়েছে এখন টিংকু দাদার সেরা সেরা। আমার তো মন চাচ্ছিল আরো কিছুক্ষণ থাকার জন্য, বাট আমি যদি আরো অনেকক্ষণ থাকি তাহলে আমি অন্য প্যান্ডেলগুলোতে যেতে পারবো না, কারণ অলরেডি ঘড়ির কাঁটায় বাজতে চলেছে রাতের 8টার কাছাকাছি। তো আমরা এখন বেরিয়ে গেলাম, বেরিয়ে এখন অন্য আরেকটি প্যান্ডেলের দিকে আমরা রওনা দিচ্ছি। এই জায়গাটা একটু অন্ধকার, আলোটা কম। আসলাম আরো একটা পূজা প্যান্ডেল, আমি দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর কিন্তু আলোকসজ্জা করা হয়েছে, আর প্রচুর মানুষের কিন্তু ভিড়। আমি একদম সামনের দিকে চলে যাই, যতটুকু দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষের ভিড়। অলরেডি ঢাকের বাজনা শুরু হয়ে গিয়েছে, আমি সামনের দিকে একদম এগিয়ে এখন চলে আসলাম হচ্ছে আরো একটা পুজো প্যান্ডেল। আমি কিন্তু এখনো পাথরঘাটাতে রয়েছে, আর পাথরঘাটাতে অনেকগুলো গণেশ পুজো হচ্ছে। তো রোড জুড়ে এখানে খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। আমি যাচ্ছি এখন আরো একটা পূজা প্যান্ডেলের দিকে। পাথরঘাটার প্রত্যেকটা পুজো একটা থেকে একটা সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি মনোহরখালীতে গণেশ পুজো দেখার জন্য। আমি সামনের দিকে আছি, সবাই পিছনের দিকে রয়েছে। আমি দেখাই যে পিছনে কিন্তু সবাই রয়েছে। যাই তাহলে নেক্সট আমাদের পুজো প্যান্ডেলের দিকে। নেক্সট পূজা প্যান্ডেল আমরা চলে আসলাম। যতটুকু দেখতে পাচ্ছি কিং স্টার বয়েজ ক্লাব, প্রচুর মানুষের ভিড়, আর সেই সাথে আমি শুনতে পাচ্ছি ঢাকের বাজনা। চলুন তাহলে যাওয়া যাক। প্রচুর মানুষের ভিড় এখানে। অলরেডি ঘড়ির কাঁটায় বাজতে চলেছে 8টা 15-র কাছাকাছি। আমার ভয়েস ক্লিয়ারলি বোঝা নাও যেতে পারে, কারণ এখানে ক্রাউড আর লাউড দুইটাই বেশি। চলুন তাহলে। আরো একটা পূজা প্যান্ডেলে চলে আসলাম। অলরেডি ঢাকের বাজনা শুনতে পাচ্ছেন সবাই। চলুন তাহলে চলে যাই প্যান্ডেলের দিকে।
আমি আরো একটা পুজো প্যান্ডেলে চলে আসলাম, এটা অভয়মিত্র ঘাটের সাইডে পড়ে। যদিও আমি এখানে কোনো ব্যানার দেখতে পাচ্ছি না, সঠিক বলতে পারবো না, কিন্তু আলোকসজ্জা হয়েছে অসাধারণ। আমি দেখাই আপনাদের, এই যে আলোকসজ্জা জাস্ট দেখা, একদম সামনের দিকে হচ্ছে চলে যাই, অসাধারণ আলোকসজ্জা। এখন চলে আসলাম সর্বশেষ পূজা প্যান্ডেলে, মানে আজকের মতো আমাদের পুজো দেখা, মানে আজকের মতো আমাদের গণেশ পুজো দেখা এখানে শেষ করবো এই প্যান্ডেলের মাধ্যমে। অলরেডি খুব সুন্দর করে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে, আমি দেখাই আপনাদের, এই যে খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা করা হয়েছে। আর একদম সামনের দিকে চলে যায়, প্রচুর মানুষের কিন্তু ভিড় এখানে। আজকের মতো গণেশ পুজো দেখা আমরা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। সকলকে জানাই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সকলের ভালো কাটুক। নমস্কার। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে।